ইন অর্গানাইজারের সংগঠনে বলেছে মুসলিমরা সংখ্যা লুকু থেকে সংখ্যা গলিতো এটা আজকের কথা না উনি এর আগে ওনার ধর্মে সবাইকে যোগ দিতে আহ্বান করেছিলেন দাওতে ইসলাম গিয়েছিল এবং 30 দিন তার আগেও একটা কোনো অকেশনে বলেছিলেন আমি সেই দিন খুশি হব পশ্চিম বাংলার মানুষ উর্দুতে কথা বলেন অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ মানুষ গ্রহণ করুক এটা চান অনেক আগে থেকে উনি যে ভাষায় সেই ভাষায় গরিষ্ঠ সংখ্যক মানুষ কথা বলুক এ স্বপ্ন উনি দেখেন তা আজকে তিনি একটি তৃতীয় সংযোজন করেছেন যে জনসংখ্যা দিয়ে তারা মেজরিটি হবে শুধু পশ্চিমবঙ্গে নয় ভারত তেত্রিশ এবং না সেটা তো ভালো কথা যে আমাদের সংখ্যালঘু মানে আমাদের মুসলিম থেকে আরো জাজ হোক এত কম সংখ্যক কেন সুপ্রিম কোর্টে যা এ তো মেধার ভিত্তিতে যদি হয় তো খারাপ কি মমতা ব্যানার্জি চান ধর্মের ভিত্তিতে তাই ওবিসি বাতিল করেছে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টেও যে গুলোতে আপনি সুপ্রিম কোর্টের বেঞ্চের অবজারভেশনগুলো তো দেখছেন লাইভ ল হয় লাইভ লতেও সুপ্রিম কোর্ট কি বলছে যে ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন হয় না এর আগে অন্ধ্রপ্রদেশ আনডিভাইডেড অন্ধ্রপ্রদেশের কংগ্রেস সরকার দিয়েছিল রিলিজিয়াস রিজনে সেটাকে সুপ্রিম কোর্ট বা অন্ধ্র হাইকোর্ট সম্ভবত তারা খারিজ করেছিল স্বাভাবিকভাবে আমাদের যে রীতিনীতি তাতে আমরা মনে করি যে মেধার ভিত্তিতে সে হিন্দু হোক মুসলিম হোক শিখ হোক জৈন হোক পার্সি হোক খ্রিস্টান হোক বুদ্ধিস্ট হোক প্রত্যেকেই তার যে অন্তর্নিহিত লুকায়িত প্রতিভা সেটাকে বিকশিত করে উচ্চপদে যান কিন্তু কখনো ধর্মের ভিত্তিতে সম্প্রদায়ের ভিত্তিতে এটা হওয়া উচিত নয় ধর্মের ভিত্তিতে হওয়া উচিত নয় উনি সেটা চাইতেই পারেন যে বেশি সংখ্যক মুসলিম ছেলে মেয়েরা শিক্ষা দীক্ষা নিয়ে যা হোক হাইকোর্ট সুপ্রিম কোর্টে দ্যাটস অ্যানাদার থিং তাতে তো আমি আপত্তি দেখি না কিন্তু এই যে ভয়ংকর কথাবার্তা যে ভারতবর্ষে আমরা সতেরো পার্সেন্ট পশ্চিমবঙ্গে তেত্রিশ পার্সেন্ট আমাদের সংখ্যাগরিষ্ঠ হতে হবে তার মানে গরিষ্ঠ হলে সংবিধান চলবে না সংখ্যাগরিষ্ঠ হলে বাংলাদেশ আফগানিস্তানে পাকিস্তানে যা হচ্ছে তাই হচ্ছে একটা সময় আফগানিস্তানের কাবুল শহর তার অর্থনীতি তার ব্যবসা বাণিজ্য একটা সময় ইসলামাবাদ লাহোর করাচি বড় বড় সিটি গুলো সব হিন্দু শিখ পার্সিদের হাতে ছিল আজকে সেখানে কার্যত তো শূন্য করে দিয়েছে যখন পঞ্চাশ পার্সেন্ট পেরিয়ে যায় ওরা তখন তো সংবিধান চলে না তখন মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে আইন আছে সেটাকে চালু করা হয় হ্যাঁ অর্থাৎ স্বাভাবিকভাবে উনার কথাবার্তা খুব ভয়ঙ্কর সংবিধানকে হাতে নিয়ে এদের লাজ লজ্জা নেই আর পশ্চিমবাংলার মানুষও ইস্যুতে ভোট দেন না সমীকরণে ভোট দেন ওনাদের আপনি যদি এক কোটি টাকা করে পরিবার প্রতি দেন মোদিজি কে বা বিজেপি কে হারানোর জন্য পড়বে আর আমাদের মধ্যে অভাব অভিযোগ আছে কোথাও লক্ষ্মীর ভান্ডার কাজ করে কোথাও অন্য জিনিস কাজ করে কোথাও আটকে দেয় শান্ত প্রকৃতির হিন্দুরা আটকে দেওয়া হয় এই কাছাকাছি তো অনেক এলাকা আছে যেখানে গত লোকসভা ভোটে হিন্দুরা ভোট দিতে পারেন ক্যানিং এর জীবন তলায় পেরেছে না ভাঙড়ে পেরেছে না মিনাখা হাড়োয়াতে পেরেছে না বাদুড়িয়াতে পেরেছে অনেক জায়গা আছে অসংখ্য জায়গা আমি আছে উদাহরণ দিয়ে বলতে পারি এই জায়গা থেকে আমি উল্টো দিকে বলব সনাতনীরা যদি ঐক্যবদ্ধ না হন তাহলে ওনারা যখন পঞ্চাশ পার্সেন্ট হয়ে যাবে তখন বাংলাদেশে আজকে যা হচ্ছে পশ্চিমবঙ্গে এবারে দুর্গা থেকে কার্তিক পূজা এবং গতকাল কাঁথিতেও দেখেছেন আপনারা গাড়িতে এমপি ভজন চালিয়ে চালিয়ে পর্যটক ফিরছিলেন হাওড়ার পর্যটক ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরোধী সভা হচ্ছে অনেক সময় পুলিশ গাড়ি স্পিডে যাওয়ার সময় গান বাইরে শোনা যায় কাঁচ কোলা থাকলেও সে ভজনটা কেন এসেছে ওরা যে রাস্তা ঘিরে ওটা তো জাতীয় সড়ক একশো ষোলো নন্দকুমার থেকে জলেশ্বর একশো ষোলো বি ন্যাশনাল হাইওয়ে ন্যাশনাল হাইওয়ে অবরোধ করে করছে এবং পুলিশের সামনে গাড়ি ভাঙলো দুটো লোক বাবুরা যারা ছিলেন গাড়িতে তারা ইঞ্জোড়ে হয়ে হসপিটালে ভর্তি হলো টিল নাও একজন অ্যারেস্ট হল না অথচ বেল কিছু ঘটলে ক্লাবের লোকেরা দোষী না হলেও তাদেরকে ধরা হয় শ্যামপুরে কিছু ঘটলে ক্লাব কর্তৃপক্ষকে ধরে রেখে এখনো জেলে পড়া হয় বাউরিয়াতে বিসর্জন মিছিলে ঢিল পড়লে ঢিল যারা মারলো তাদের ধরা হয় না ঢিল যারা খেলো তাদেরকে ধরা হয় এই কারণে মমিনপুর ইকবালপুর ডালখোলা শিবপুর রিসড়াতে এনআইএ করতে হয়েছে আমাকে বিরোধী দলনেতা কেন কোটে যাবে কলকাতা হাইকোর্টের অর্ডার আটকাতে মমতা সুপ্রিম কোর্টে গেছে কপিল সিব্বাল শিবপুর হাওড়ার ইসরার পঞ্চান্ন জন এবং ইকবালপুর মমিনপুরের পঁচিশ জন মোট আশি জন জেলে আছে আঠারো জন কন্ডিশনাল বেলে বাইরে আছে এই তো পশ্চিমবাংলার অবস্থা এ মমতা ব্যানার্জি শুনে রাখুক যেদিন একশোর উপরে এম এল এ জিতবে ববি হাকিম এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী তাদের লোকেরা সেদিন মমতা ব্যানার্জি আর ভাইপোর কোন জায়গা থাকবে না